কয়েকদিন হলো আমার স্বামী কাজের জন্য শহরের বাইরে গেছেন। আরেকটা রাত জেগে শুয়েছিলাম, আমার স্বামীর কথা মনে পড়ছিল আর রাতে আমরা কি করতাম তা ভাবছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার শ্বশুর আমার ঘরে আসেন এবং আমি দেখি তিনি আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছেন। আমি খুব অবাক হয়ে গেলাম।
ঘরে শুধু অঙ্কিতা আর তার শ্বশুর। রাতটা ছিল এক সুন্দর চাঁদনি ও নীরবতা, কিন্তু রাতটা তখনও অন্যরকম একটা ভাবনায় ভরপুর ছিল। এমনই এক রাতে অঙ্কিতা বিছানায় সোজা হয়ে বসেছিল এবং সে তার স্বামী কাজের জন্য শহর ছেড়ে যাওয়ার পর তার শ্বশুর তাকে মাঝে মাঝে কি কি বলছিলেন তা নিয়ে ভাবছিল অঙ্কিতা। তোমাকে খুঁজে পাওয়ার পর থেকে আমি আবার বাঁচতে শুরু করেছি, এই কথাগুলো ভাবতে থাকে অঙ্কিতা। এই ভেবে সে ঘুমাতে পারছিল না, মনে মনে বেশ অস্থির ছিল। অঙ্কিতা বুঝতে পারছিল না যে এটা কি একটা সাধারণ চিন্তা নাকি এই ধরনের কথার পেছনে আরও গভীর কোনো অর্থ আছে। অঙ্কিতা শুধু ভাবতে থাকল। সে জানত তার শ্বশুর একজন মহান মানুষ, কিন্তু সম্প্রতি অঙ্কিতার প্রতি তার আচরণ ভিন্ন হয়েছে। কখনো সে অঙ্কিতার দিকে তাকাচ্ছিল, কখনো বিনা কারণে তার পাশে এসে বসেছিল। তারপর একদিন যখন সে একা ছিল, তখন তার শ্বশুর হঠাৎ এসে অঙ্কিতার কাঁধে হাত রেখে বললেন, তিনি তাকে বেঁচে থাকার জন্য একটি নতুন কারণ এবং আশা দিয়েছেন। অঙ্কিতা বুঝতে পারছিল না যে এই ধরনের বক্তব্যের কি উত্তর দেবে। এটা কি কেবল পুত্রবধূর প্রতি শ্বশুরের স্নেহ ছিল, নাকি সবকিছুর মধ্যে অন্যরকম গভীর অর্থ ছিল? অঙ্কিতার মনে অনেক প্রশ্ন ছিল। অঙ্কিতা জানত এটা খুবই অদ্ভুত পরিস্থিতি। একদিকে সে তার শ্বশুরকে অনেক সম্মান করত এবং অন্যদিকে সে তার স্বামী রিজুকে অনেক ভালোবাসত। রিজু শহরেও ছিল না। অঙ্কিতা বুঝতে পারছিল না এই রকম পরিস্থিতিতে কি করবে। সে ভাবতে থাকল যে সে কি রিজুকে এই কথা বলতে পারবে কিনা এবং সে ভাবতে থাকল যে তার স্বামী কি ভাববে। অঙ্কিতা সেই রাতে ঘুমাতে পারল না। তার চোখে অনেক চিন্তা, মনে অনেক প্রশ্ন। সে ভেবেছিল হয়তো সে সবকিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করছে। পরের দিন যখন অঙ্কিতা রান্নাঘরে ছিল, তখন তার শ্বশুর তার কাছে এসে বললেন,
অঙ্কিতা, তুমি আমার জীবনে নতুন রং এনেছ।
সে তার দিকে ফিরে তার চোখ দুটো জ্বলজ্বল করতে দেখতে পেল। সে বুঝতে পারছিল না এটা নিয়ে কি করবে। অঙ্কিতা বুঝতে পারছিল না কি করবে। সে তার হৃৎস্পন্দনের উত্থান শুনতে পাচ্ছিল। অঙ্কিতা কিছু বলতে চাইছিল, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। এবার তার মন আরও অস্থির হয়ে উঠল। প্রতি মুহূর্তে তার মনে তার শ্বশুরের কথাগুলো ঘুরপাক খাচ্ছিল। সে ভাবতে থাকল যে তার অর্থ কি। সে কি অতিরিক্ত চিন্তা করছে, নাকি তার শ্বশুরের চোখে এমন কিছু আছে যা সে বুঝতে পারছে না? অঙ্কিতা এই বিষয়ে কারো সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু সে জানত এটা সহজ হবে না।
সে তার নিজের মা বা স্বামীর সাথে কি ঘটছে এবং তার চিন্তাভাবনা সম্পর্কে কথা বলতে পারে না। পরের দিন সকালে যখন অঙ্কিতা রান্নাঘরে ব্রেকফাস্ট তৈরি করছিল, তখন তার শ্বশুর আবার তার কাছে এসে বললেন,
অঙ্কিতা, তোমার বানানো চা খেতে আমার খুব ইচ্ছে করছে।
অঙ্কিতা তার দিকে তাকিয়ে হাসে এবং বলে,
এখনই করছি।
অঙ্কিতা চা পরিবেশন করতে গিয়ে চলে যাওয়ার সময় তার শ্বশুর পেছন থেকে আলতো করে তার হাত ধরে বলেন,
অঙ্কিতা, তোমার চোখ, তোমার হাসি সবকিছুই সুন্দর। এটা আমার জন্য অনেক সুখ এবং আনন্দ বয়ে আনে।
অঙ্কিতার পুরো মুখ লাল হয়ে গেল। সে বুঝতে পারছিল না এই ধরনের ঘটনার প্রতি কিভাবে প্রতিক্রিয়া জানাবে। অঙ্কিতা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
বাবা, তুমি এমন কথা কেন বলছ?
তার শ্বশুর উত্তর দিলেন,
অঙ্কিতা, জীবনে মাঝে মাঝে কিছু অনুভূতি থাকে যা আমরা অনেক দেরিতে বুঝতে পারি, আর যখন আমরা বুঝতে পারি তখন আমরা বুঝতে পারি যে কিছু সম্পর্ক বয়সের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
অঙ্কিতার হৃৎস্পন্দন দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে ভাবছিল যে তার শ্বশুর তার সাথে অন্য ধরনের সম্পর্ক তৈরি করতে ইচ্ছুক। অঙ্কিতা তার মনকে শান্ত করে বলল,
বাবা, তুমি সত্যিই শাশুড়িকে মিস করো, তাই না? সে মাথা নাড়িয়ে উত্তর দিল,
হ্যাঁ অঙ্কিতা, আমি তাকে মিস করি, কিন্তু তুমি সেই জায়গাটা পূরণ করেছ এবং আমার জীবন থেকে সেই শূন্যতা দূর করেছ।
অঙ্কিতা কোনোরকমে নিজেকে সামলে নিয়ে বলল,
বাবা, আমি তোমার ছেলের বউ, তোমার পুত্রবধূ। তোমার এবং এই বাড়ির যত্ন নেওয়া আমার দায়িত্ব এবং কর্তব্য। সে যা বলছিল তা শেষ করতে পারছিল না। তার শ্বশুর তাকে থামিয়ে বললেন,
আমি জানি অঙ্কিতা, কিন্তু আমি এটাও জানি যে তোমার সাথে কথা বলতে খুব ভালো লাগছে, তোমার সাথে আমার মনের কথা শেয়ার করতে।
অঙ্কিতা আদাত সেখান থেকে বেরিয়ে এলো। সে আর তার হৃৎস্পন্দন নিয়ন্ত্রণ করতে পারছিল না। এত দ্রুত ছিল, সে খুব অস্থির ছিল। এমন পরিস্থিতিতে কি করবে বুঝতে পারছিল না। সে নিজেকে ঘরে আটকে রাখল। সে রিজুকে ফোন করে সবকিছু বলার কথা ভাবল, কিন্তু দ্বিধাগ্রস্ত হল। যদি সে ঠিক কাজ না করে কি করবে বুঝতে পারছিল না। আর ঠিক তখনই তার দরজায় টোকা পড়ল। বাইরে থেকে তার শ্বশুর বললেন,
অঙ্কিতা, আমি কি কিছু বলে বা করে তোমাকে দুঃখ দিয়েছি?
অঙ্কিতা দরজা খুলে বলল, না, একটু মন খারাপ। তার শ্বশুর অঙ্কিতা তার মাথায় হাত বুলিয়ে বলল,
তুমি খুব বুদ্ধিমতী অঙ্কিতা, আশা করি তুমি বুঝতে পারবে আমি কি বলতে চাইছি।
অঙ্কিতা মুখ ঘুরিয়ে তার ঘরে ফিরে গেল। এখন সে ভাবছিল এরপর কি হবে। সে সেখানে ছিল এমন এক অদ্ভুত পরিস্থিতিতে দাঁড়িয়ে, কি হবে তা না জেনে, কি করতে হবে তা না জেনে। তার মনে ওর হৃদয়ে একটা ঝড় বয়ে গেল।
কিন্তু সে জানত যে তাকে নিজেকে শান্ত করতে হবে। সে দৃশ্যমান কষ্টে ছিল। অঙ্কিতা এই পরিস্থিতি থেকে কিভাবে বেরিয়ে আসবে তা জানত না, কিন্তু সে একটা জিনিস ঠিক করে নিল যে তাকে শ্বশুরের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে। যদিও এটা এত সহজ ছিল না, তাকে সবসময় তার শ্বশুরের মুখোমুখি হতে হতো। অঙ্কিতা পরের দিন যখন কাজ করছিল, তখন শ্বশুর তাকে ডেকে বলছেন,
অঙ্কিতা, তুমি কি এখানে আসতে পারো? আমার তোমার সাথে কিছু কথা বলা দরকার।
অঙ্কিতা আবার অস্থির হয়ে উঠল, কিন্তু সে নিজেকে শান্ত রেখে তার কাছে গিয়ে বলল,
কি হলো বাবা?
তার শ্বশুর বললেন,
তুমি মনে হচ্ছে বিরক্ত, কি ব্যাপার? তুমি আমাকে বলতে পারো। আমি চাই না আমার কারণে তোমার কোনো সমস্যা হোক।
অঙ্কিতা মনে মনে ভাবছিল, সত্যি কথা বলতে রিজু অনেক দিন ধরেই বাড়ি ফেরেনি, আর যত রাত যাচ্ছে ততই আমি আরও একাকী বোধ করতে শুরু করেছি। অঙ্কিতা তার শ্বশুরকে বলল যে তাকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ অঙ্কিতা সম্পূর্ণ সুস্থ, এবং তার ঘর থেকে বেরিয়ে এলো। ফিরে আসার পর অঙ্কিতা বুঝতে পেরেছিল যে সে শ্বশুরকে কেবল একজন পুরুষ, একজন পুরুষালী মানুষ হিসেবে দেখতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। অঙ্কিতা শুধু তার স্বামীকে, তার ভালোবাসাকে চায়, কিন্তু সে এখানে নেই। এই সব চিন্তাভাবনা এসেছিল এবং আর রাতটা কেটে যাচ্ছিল। হঠাৎ অঙ্কিতা তার শ্বশুরকে তার শোবার ঘরে তার বিছানার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে। এখন পরিস্থিতি এমন ছিল যে তার পুত্রবধূ শোবার ঘরে শ্বশুর ছিল না। পরিস্থিতি দ্রুত এমন হয়ে উঠল যে ঘরে একা একজন পুরুষ এবং একজন মহিলা। অঙ্কিতার শ্বশুর কোনো দ্বিধা ছাড়াই তাকে জড়িয়ে ধরতে শুরু করলেন। তিনি আস্তে আস্তে শুরু করলেন, কিন্তু আরও শক্ত করে ধরলেন। স্পষ্টতই তিনি অঙ্কিতার চেয়ে আরও বেশি কিছু করতে চেয়েছিলেন। অঙ্কিতা খুব হতবাক হয়ে গেল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অঙ্কিতা ভেতর থেকে ভেঙে পড়তে শুরু করে। তার শ্বশুরের পুরুষালী আলিঙ্গন তাকে ভেঙে ফেলার জন্য যথেষ্ট ছিল, এবং তাই ঘটেছিল। সে আর নিজেকে থামাতে পারল না এবং তাকে জড়িয়ে ধরল শক্ত করে। আলিঙ্গনটি উষ্ণ ছিল এবং তারা উভয়েই এর প্রতিদান দিয়েছিল। দুজনেই প্রেমের সাথে একে অপরের উষ্ণতা উপভোগ করছিল, আর তারপর তারা সারা রাত একে অপরকে ভালোবাসতে থাকে। মনে হচ্ছিল যেন তারা রাতটা কেটে যাক তা চায় না। প্রতিটি মুহূর্তের সাথে সাথে তারা একে অপরের প্রতি আকুল হয়ে ওঠে। প্রতিটি দিন পার হওয়ার সাথে সাথে তাদের একে অপরের প্রতি ভালোবাসা আরও প্রস্ফুটিত হয়। অঙ্কিতা এখন একজন নারী হিসেবে নিজেকে সম্পূর্ণ অনুভব করতে লাগল। তার একাকিত্ব পূর্ণ হতে লাগল। তার শ্বশুর তা সম্ভব করে দিলেন। দুজনেই একে অপরের প্রতি প্রবলভাবে আসক্ত হয়ে পড়লেন। এখন যখনই রিজু ছুটির দিনে বাড়ি ফিরত, অঙ্কিতাকে দ্বিগুণ ভালোবাসা পেত। আর যখন তার স্বামী কাজের জন্য বাইরে থাকত, তখন সে আর একা থাকত না।